যেন অনন্তকাল তোমার ঠিকানা ধরে হেঁটে যাচ্ছে পথ ফুরাচ্ছে না এদিকে ধীরে ধীরে কমে যাচ্ছে পৃথিবীর আয়ু ঘটে গেছে প্রেম টানা দয় প্রায়শ স্বপ্নে দেখি তোমাকে নিয়ে যে কবিতাটা একদিন লেখার কথা ছিল তা ভুল করে লিখে ফেলেছি অন্য কারোর জন্য মন অস্থির হয়ে থাকে তৃষ্ণায় কাঁপে মাছ হাতের মুঠোয় ধরা ঠান্ডা জলের বোতল ইদানিং চোখ বন্ধ করলেই দেখি পৃথিবীর কোথাও না কোথাও খুব করে বৃষ্টি হচ্ছে চোখ খুললে দেখি ঝাপসা বর্ষা আমি অনন্তকাল হেঁটে যেতে পারি তোমার ঠিকানার রেখা ধরে লিখে যেতে পারি একটা দীর্ঘ কবিতা দু তিনটি শব্দে কথা দিলাম পৌঁছে যাব একদিন কোনো একদিন হয়তো পৃথিবীর আয়ু ফুরিয়ে এলে